First of all, thanks Almighty Allah, respected elders and all of my dear brother and sister. I would like to greet you in Islamic greeting. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. May peace, mercy and blessing with Allah subhanahu wa ta'ala, Almighty God, be on all of you. In the name of Allah, most gracious, most merciful. I will know that today Independence Day of India, so I am here today to speak a few words. Independence Day of India. India's journey to freedom was a path filled with immense sacrifice, courage and unity. From the revolt of 1857 to the Quit India movement, our freedom fighters faced numerous challenges to secure our independence. Let us remember and honor their sacrifice as we celebrate this day of freedom. So first of all, সর্বপ্রথম আমরা আজকের এই মহতী অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ কাজ পতাকা উত্তোলন, আমরা এটা দিয়ে আমাদের অনুষ্ঠানটি আগে বাড়ানোর চেষ্টা করব। তো আমাদের পতাকা উত্তোলন করার জন্যে আমাদের সাবেক সেক্রেটারি জনাব আব্দুস সুরাফ আলী খাঁ সাহেবকে ডেকে নেব। Please come to the position and hoist our national flag.
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हमारा, सारे जहां से।
আলহামদুলিল্লাহ, শুরুতে আমরা কৃতজ্ঞতা আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে, যে রব্বুল আলামিন এই পরাধীন ভারতকে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছেন। লক্ষ কোটি দরুদ ও সালাম প্রেরণ করি সর্বপ্রথম আকায়ে নামদার আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং উপস্থিত জাতীয় ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও শ্রদ্ধা। সম্মানীয় উপস্থিতি, আজকে আবার 78তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম, কিন্তু দুঃখজনক হলেও বাস্তব একটা সত্য, সত্যিই কি আমরা স্বাধীন হতে পেরেছি? সত্যিই কি আমরা আমাদের বাক শক্তি ফিরে পেয়েছি? না আমার বন্ধুগণ, একটা সত্যি কথা আপনাদেরকে আমি জানিয়ে দিয়ে যাই, এই যে ভারতবর্ষ, ভারত স্বাধীনতা সংগ্রামে মুসলিমদের যে অবদান, এই অবদানের হিস্ট্রি কি আমরা স্কুল কলেজে পড়তে পেরেছি? আমরা পড়তে পাইনি। কিন্তু এই ভারত সংগ্রামে মুসলিমদের অবদান রয়েছে, সব থেকে অগ্রণী ভূমিকা অবলম্বন করে মুসলিমদের শহীদ শহীদানেরা। সম্মানীয় উপস্থিতি, আমরা সকলেই জানি আজ থেকে 60 বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইস্যু করে ব্যবসার অনুমতি নিয়ে এই ভারতবর্ষে প্রবেশ করেছিল। ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা লুণ্ঠন করে, শোষণ করে নিয়ে গিয়েছিল ইংরেজ শাসকেরা। ক্রমশ তারা নিজের উদ্দেশ্যের দিকে যখন এগিয়ে যেতে লাগলো, দেখুন তারা কিভাবে প্ল্যানিং করে 1601 খ্রিস্টাব্দে ইংরেজ সম্রাট ব্যবসা করার অনুমতি নিয়ে ভারতবর্ষে এসেছিল। সেই সময় ভারতবর্ষের বাদশাহ ছিলেন সম্রাট জাহাঙ্গীর। বাদশাহ তাদের মনোভাব বুঝতে না পেরে ব্যবসার অনুমতি দিয়েছিলেন এবং বাদশাহ তাদের প্রতি সুধারণা রেখে 500 বর্গমিটারের জমি এক একটি ইংরেজদের হুকুমতে ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বেঈমান, বিশ্বাসঘাতক নামক হারাম ছিল, বাদশাহ তা জানতেন না। ক্রমশ তারা ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করলো। 1717 খ্রিস্টাব্দে মাইসুর নামক জায়গাকে আয়ত্ত করে নিল এবং 1740 থেকে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজয় করে সাম্রাজ্যবাদী ব্রিটিশ অধিকার শক্তির অধিকারী হয়। এভাবেই দেখতে পাই আমরা ভারতবর্ষকে আপন অধীনে করে নিল। তারপর তারা ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সা লুণ্ঠন করা, শোষণ করা শুরু করলো। এছাড়াও আমরা দেখতে পাই ভারতবর্ষের মানুষের প্রতি নির্যাতন, অন্যায়, অত্যাচার শুরু করেছিল। তারা প্রতি দাঁড়ি পিছু 250 টাকা করে কর বসাতো, নীল চাষ করতে বাধ্য করত। এছাড়াও তারা প্রকাশ্যভাবে ঘোষণা করেছিল রাষ্ট্রীয়ভাবে যে ভারতবর্ষ কৃষ্টি কালচার হিসেবে।